আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আমার পেঁপে বাগানের। তো দেখুন, আমার পেঁপে বাগানটা ঘাস দিয়ে ভরে গেছে। আমি ঘাস মারার ওষুধ মাত্র দিয়ে শেষ করলাম। তো ঘাস আজকে সারাদিনের মধ্যে মরে যাবে, হয়তোবা 2 দিন লাগবে পরিষ্কার হইতে। ঘাসগুলো মরে জয়েন্ট পরিষ্কার হইতে 2 দিনের মতো লাগবে। যাই হোক, তো আমার পেঁপে বাগানে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু আমার অনেকগুলো গাছ নষ্ট হয়েছে। যেমন আমার 400 গাছ ছিল, তো 400 গাছের মধ্যে মোটামুটি 100-র মতো গাছ নষ্ট হয়েছে। তো আশা করতেছি যে কটা গাছ আছে এগুলোর মধ্যে কিছু অসুস্থ গাছ আছে, তো ট্রিটমেন্ট চলতেছে, আশা করছি ঠিক হয়ে যাবে। তো আমার এই যে পেঁপের ফলন দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো ফলন। তা আমার পেঁপে কিছু গাছ নষ্ট হওয়ার কারণ হয়েছে আমার কর্মচারী কাজে অনেক ভুল করছে। ছোট ছোট ভুলের কারণে আমার পেঁপের গাছগুলো অনেক নষ্ট হয়েছে। তো যাই হোক, এখনও যে পরিমাণ গাছ আছে আল্লাহর রহমতে ভালো ফলনই আশা করতেছি। এই যে এরকম মনে করেন অনেকগুলো গাছেই এরকম ফলন আসছে, যেমন এটা একটা, পরে যে এই গাছটাতেও ফলন হবে, আস্তে আস্তে হচ্ছে। পরে ওই যে পিছনে একটা গাছ দেখুন, এভাবে অনেকগুলো গাছ আছে। ওই সাইডে গাছ আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে। আপনার গাছ মোটামুটি অনেক ভালো গাছ আছে। তো আশা করতেছি ভালো ফলনই আসবে ইনশাল্লাহ। তো আমার গাছের ট্রিটমেন্ট চলতেছে। তো যাই হোক, আর বদলির মানে আমার যে কর্মচারী ছিল তার ভুল ছিল, আমি ভুলগুলোর কারণে অনেক মানে সমস্যায় ভুগতাছি। যেমন ওর ভুলের কারণে আমার পেঁপে গাছ অনেকগুলো পচে নষ্ট হয়ে গেছে গোড়া পচার কারণে। তো এই যে দেখুন, পেঁপে গাছটাতে একদম গোড়া থেকে পেঁপে ধরছে, একদম মাটিতে লেগে যাওয়ার মতো অবস্থা। মানে মাটি থেকে চার আঙ্গুল উঁচুতে আর কি পেঁপেটা। তো এরকম মনে করেন জাতটা ছিল আমার গ্রিন লেডি, তো যার কারণে ফলনটা ভালো। তো ফলন আরও ভালো হতো, আমার ওই মানে শ্রমিকটার কারণে, কর্মচারীটার কারণে আমার অনেক ফসল নষ্ট হয়েছে। যাই হোক, পেঁপে গাছগুলো দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, আমি পরবর্তীতে ওই কর্মচারী আর রাখবো না, আমি ওটা চেঞ্জ করব, আমি অন্য লোক দিয়ে কাজ করাবো। তো আশা করছি এই ব্যাচটাতে যা হয় হোক, আমার চালান উঠাইয়া হয়তো বা কিছু থাকবে ইনশাল্লাহ। আমি পরবর্তীতে আরও ভালো কিছু করার চেষ্টা করব। এই যে দেখুন, এই গাছটাতে যেমন ফলনই নাই, তারপরে এই যে এই গাছটাতে কম ফলন, এই গাছটাতে আবার ঠিক আছে। তো এরকম দেখা গেছে কিছু গাছ এই যে একবারে মরে গেছে, মনে করেন এটার গোড়া পচে নষ্ট হয়ে গেছে। এই গাছটাতেও ফলন কম। তো এই গাছটা মানে ভাইরাসজনিত কারণে আক্রান্ত হয়ে ফলনই নাই। তো এরকম অনেক গাছ আছে যেগুলো নষ্ট হয়ে গেছে। আবার এই যে এরকম গাছ আছে যেগুলোতে ফলন মনে করেন আছে, ভালো ফলন। তো পেঁপের দামও মোটামুটি ভালোই আছে, 20 টাকা কেজি পাইকারি চলতেছে। তো আমার টার্গেটের মধ্যেই আছে। আমি আশা করছিলাম 15 টাকা হয়তো বা পাবো। তো আমি কিছুদিনের মধ্যেই পেঁপে হারভেস্ট করতে চাচ্ছি। তো যেগুলো বড় বড় আছে সেগুলো বেছে আমি এলাকার দোকানে বিক্রি করে দিব। আমি আড়তে এখন নিয়ে যাব না, আড়তে হয়তো ফলন বেশি হইলে তখন আড়তে দিব। এখন আমি ডেইলি 20 কেজি 30 কেজি এরকম হারভেস্ট করব, করে করে দোকানে দোকানে দিয়ে দিব। আমি অল্প হারভেস্ট করব, কিন্তু যেগুলো বড় আছে আমি পেঁপেগুলো একটু বড় করতে চাচ্ছি। যেমন এগুলো আপনার 1 কেজির কাছাকাছি হবে, আমি চাইতাছি 1.5 থেকে 2 কেজি হইলে আমি সেগুলো সেল শুরু করব। এই যে এদিকের গাছগুলো দেখুন বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, অল্প কিছু গাছ এদিকে আছে। তো এই দিকটাতেই পানি জমতো বেশি। তো আমি আমার ওই কর্মচারীরে বলছিলাম, আমি সব সময় বাগানে আসতে পারতাম না কাজের চাপে, তো যার কারণে ও ওর মতো কাজ করছে। তো যাই হোক, এখন ভুল হয়ে গেছে, এখন এখান থেকে আমাকে ঘুরে দাঁড়াতে হবে। এই যে এগুলো দেখুন ফলন সুন্দর হয়েছে, কিন্তু পেঁপেটা মানে রোগে আক্রান্ত। তো এটা ট্রিটমেন্ট চলতেছে, আশা করছি খুব অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যাবে। এই যে এই গাছটা দেখুন, এটা অন্য জাতের গাছ, এটা অনেক লম্বা হয়েছে গাছটা। আর পেঁপেগুলো কি সুন্দর গোল গোল, এরকম কিছু গাছ আছে। তো আল্লাহর রহমতে ভালো ফলনই আশা করছিলাম, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই আছে। এই যে এরকম ফলন থাকলে আমার প্রতি গাছে যদি <clears throat> মনে করেন 20 কেজি করেও ফলন আসে, আল্লাহর রহমতে আমার ভালো টাকা থাকবে। যেমন এক একটা গাছে 20টা পেঁপে মিনিমাম হয়। যেমন এখনই আমার নর্মাল এক একটা গাছে আপনার বড় পেঁপেই আছে 10টা 12টা, আবার নতুন করে মানে পেঁপে সেট হচ্ছে। এরকম দেখা গেছে একটা গাছে 20টা 25টা, এটা নর্মাল পাওয়া যাবেই। তো আমি চাইতেছি একটা পেঁপে 2 কেজি এভারেজ 2 কেজি করে সেল করব, যাতে আমার মানে ইটা ভালো হয়, উৎপাদনটা ভালো হয়। যেমন 20টা পেঁপে হলেও আমার 40 কেজি এক মানে মানে প্রতি গাছে এক মণ করে পাওয়া যায়। তো এই টার্গেটে আমি আগাচ্ছি। এটা আমার মানে একসাথে আমার দুইটা বাগান, মানে দুইটা জমিন ভাগ করা। এখানে আছে 200 প্লাস গাছ, 220টা বা 30টার মতো গাছ আছে। এই মানে এটা হচ্ছে জমির ভাগ আর কি। যাই হোক, একই জমি, একজন এক মালিকেরই জমি। তো এই বাগানের গাছগুলো একটু বেশি সমস্যা হয়েছে। তো এখানে আমার গাছগুলো পরবর্তীতে লাগানো, এই গাছগুলো আমি পরে লাগাইছিলাম, যার কারণে এই গাছগুলো একটু ছোট। তো এখানেও মোটামুটি কিছু গাছে ভালো ফলন আসছে। এই যে এরকম দেখুন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত মাথা পর্যন্ত ফলন। আবার এই যে এই গাছটাতে দেখুন অনেক পেঁপে ধরতেছে। তো পেঁপেটা এটা নতুন হয়েছে, অল্প কিছুদিন আগে পেঁপে আসছে, তো আস্তে আস্তে বড় হবে। আর এই যে এখানে দেখুন এরকম অনেক গাছ আছে। আর এইখানে দেখুন একটা গাছ দুই ভাগ হয়ে দুইটা হয়ে গেছে, মানে একটা গাছই দুই ভাগ হয়েছে। তো যাই হোক, ফলন আশা করছি ভালোই হবে ইনশাল্লাহ।
তো এই ক্ষেতে আমার গাছ আছে একটু কম। এই জমিটাতে গাছ কম থাকার কারণ হচ্ছে অনেক গাছ মারা গেছে, পরে আবার এই জমিনে গাছ লাগাইছিলাম পরে, যার কারণে গাছের ফলন একটু কম, গাছগুলো ছোট ওই জমিনের চেয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।